আজকের আবহাওয়ার খবর কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। যে বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ায় এবং তার সঙ্গে উত্তর বাংলাদেশে আরও একটি ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প বাংলায় প্রবেশ করছে। এর ফলে আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যেও জলপাইগুড়ি এবং আলিপুর জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের পরিস্থিতি উদ্বেগজনক হলেও আগামী 48 ঘন্টার মধ্যে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে উপকূল জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে এমনটাই জানিয়েছেন। অন্যদিকে সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। আজ আগামী মঙ্গলবার বাঁকুড়ায়, পুরুলিয়া সংলগ্ন এলাকায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে, যার ফলে বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ আরও কমবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।